নিরামিষের দিনগুলো ভাবি কী বানানো যায়, তো বাড়িতে থাকা কিছু উপকরণ দিয়ে দুধ শুক্তো বানালাম, সেটাই আপনাদের কাছে শেয়ার করলাম। তো চলুন আর দেরি না করে ঝটপট রেসিপিটা শুরু করা যাক। তো মামনি চ্যানেলে সকল বন্ধুদেরকে স্বাগত জানাই। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে বসে আমার ভিডিওটা দেখছেন, একটা লাইক দিয়ে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো দেখুন, এখানে নিয়েছি গাজর, মূলো, বেগুন, কুঁদরি, আলু, কাঁচা কলা, উচ্ছে, পেঁপে, আদা, কাঁচা লঙ্কা বাটা, কলাই বড়ি, লবণ আর সর্ষের তেল। তো কড়াইতে তেল দিয়ে দিলাম। তো এখানে আমি সর্ষের তেল নিয়েছি, চাইলে আপনারা সাদা তেলও ব্যবহার করতে পারেন। তো আঁচটা মিডিয়ামে রেখে কলাই বড়িগুলো ভেজে নেব। তো বড়িগুলো আমার ভাজা হয়ে গেছে, দেখুন, এরপর তুলে নিলাম। এরপর সেই তেলের মধ্যে একে একে সবজিগুলো দেখুন সব ভেজে নিয়েছি। সব সবজি ভাজা ভিডিওটা তো আর দেখানো যাবে না, তাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। এরপরে দেখুন তেলের মধ্যে দিলাম দুটো তেজপাতা, 1 চামচ কুমড়া, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা বাটা ও আদা বাটা 1 চামচ। এরপর দিয়ে দিলাম কাঁচা লঙ্কা 3টে আর জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো 1 চামচ করে। মশলাটা কষিয়ে নিয়ে এরপর ভেজে রাখা সবজিগুলো সব দিয়ে দিলাম। শুধু বেগুনগুলো আর বড়িগুলো রেখে দিলাম, এগুলো শেষের দিকে দেবো, তা নাহলে আগে দিলে গলে যাবে। এরপর পরিমাণ মতো লবণ দিয়ে কষিয়ে কিছুক্ষণ রান্না করতে থাকবো। ঢাকা দিয়ে মিডিয়াম আঁচে রেখে কষিয়ে নেব কিছুক্ষণ। তো কষানো আমার হয়ে গেছে। এরপর দুধ দিয়ে দিলাম 2 বাটির মতো। এরপর ঢাকা দিয়ে আঁচটা একদম লো আঁচে রেখে 10 মিনিট রেখে দেবো। দেখুন 10 মিনিট পরে বড়ি আর কাঁচা কলা বেগুনগুলো দিয়ে দিলাম সবার শেষের দিকে, তা নাহলে এগুলো গলে যেত। এরপর দিয়ে দিলাম চিনি। তো বাড়িতে আপনারা অবশ্যই একবার বানিয়ে দেখুন, কেমন হলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর ভালো যদি লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে দিতে পারেন। শেষে দিয়ে দিলাম রাঁধুনি 1 চামচের মতো। তো নিরামিষ তরকারিতে একটু মিষ্টি না দিলে ভালোই লাগবে না, সেই জন্য 1 চামচ চিনি দিলাম। তো যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটা ফলো করে দেবেন, আর ইউটিউব চ্যানেল থেকে দেখলেন একটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।